তো বিশ্বাস শব্দটার সাথে আমরা একটু পরিচিত হই। বিশ্বাস বা বিলিভ, এই শব্দটার প্রয়োগ নিয়ে আমরা একটু পরিচিত হই ভাষাগতভাবে, ঠিক আছে? ধরেন ধরেন আপ- আপনার একটা বোন আছে। আমি বাজারে আপনার বোনকে একটা ছেলের সাথে কথা বলতে দেখছি, ঠিক আছে? উদাহরণের স্বার্থে, কেউ মাইন্ডে নিয়েন না আবার, উদাহরণের স্বার্থে বলছি।
ঠিক আছে।
ধরেন আপনার একটা বোন আছে, আমি আপনার বোনকে বাজারে একটা ছেলের সাথে কথা বলতে দেখছি। এখন আমি আপনার কাছে এসে বলতেছি যে ভাই, আমি তো আপনার বোনকে একটা ছেলের সাথে বাজারে কথা বলতে দেখছি। তখন আপনি আমাকে বলছেন যে না ভাই, এইটা কি হয় নাকি, এটা হবে না, এটা ভুল কথা, আপনি ভুল দেখছেন, আমার বোন এরকম কারোর সাথে কথা বলবে না, কোনো ছেলের সাথে। এখন আমি এটার প্রেক্ষিতে আপনাকে বলতেছি ভাই বিশ্বাস করেন আমি নিজের চোখে দেখছি। আচ্ছা, এই যে আমি বললাম বিশ্বাস করেন, এই কথাটা একটু মাথায় রাখেন, ঠিক আছে? নোট করে রাখেন। এবার আমি এই একই ঘটনা একটু অন্যভাবে বলি।
ঠিক আছে।
মনে করেন আমি আপনার বোনকে বাজারে একটা ছেলের সাথে কথা বলতে দেখছি। এখন আমি কি করছি, দূর থেকে আপনার বোন আর ওই ছেলেটার একটা ছবি তুলছি দূর থেকে, মানে এই ঘটনাটার একটা কি করছি, ছবি তুলছি, ঠিক আছে? এবার আপনার কাছে আমি আসছি, আইসা আমি আপনারে বলতেছি যে ভাই, আমি তো দেখলাম বাজারে আপনার বোন একটা ছেলের সাথে কথা বলতেছে। এবার আপনি আমরা বললেন যে আরে ভাই ধুর, কি দেখছেন, আমার বোন ওইসব কোনো ছেলে টেলের সাথে কথা বলে না, বলবে না, এটা হইতে পারে না। এরপর আমি আপনারে কি করলাম যে আরে ভাই কন কি, এই দেখেন ফোনে ছবি আছে আমার, আমি নিজে ছবি তুলছি, এই দেখেন প্রমাণ। এবার দুইটা ঘটনার মধ্যে পার্থক্যটা কি? প্রথমবার কি বলছিলাম যে ভাই বিশ্বাস করেন আমি নিজের চোখে দেখছি।
বিশেষ।
বিশ্বাস করেন উম, মানে কোনো প্রমাণ ছিল না আমার কাছে।
রাইট, দুইটা ঘটনার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হইতেছে প্রথমবার আমার কাছে প্রমাণ অনুপস্থিত ছিল। ঘটনাটা সত্য নাকি মিথ্যা এইটা এখানে মুখ্য বিষয় না, এটা আপনি সাইডে রাখেন। ঘটনা মিথ্যা হইতে পারে, সত্য হইতে পারে, আমি ওইটার দিকে যাচ্ছি না, ফ্যাক্টের দিকে যাচ্ছি না। আমি যেটা বলতেছি বিশ্বাস শব্দটার প্রয়োগটা বোঝার চেষ্টা করেন। সাধারণত আমরা বিশ্বাস করেন বা বিশ্বাস করো এই শব্দটা কখন ব্যবহার করি? যখন যেই জিনিসটার উপর আমি বিশ্বাস করতে বলছি ওই জিনিসটার প্রমাণ আমার কাছে প্রেজেন্ট থাকে না, আমার কাছে উপস্থিত থাকে না, তাই তো?
রাইট। রাইট।
হুম।
যেই মুহূর্তে আমার কাছে ওই ঘটনাটার প্রমাণ উপস্থিত থাকে ওই মুহূর্তে বিশ্বাস শব্দটা ব্যবহার করার আর কোনো প্রয়োজনই পড়ে না। সরাসরি আমি প্রমাণ দিয়ে দিই, এই দেখেন ভাই প্রমাণ, কিসের বিশ্বাস করেন? আমি তখন উল্টা আরো বলবো আপনাকে, বিশ্বাস করেন আর না করেন প্রমাণ তো আমার হাতে, এই দেখেন প্রমাণ। আপনি বিশ্বাস করলেই কি আর না করলেই কি, তখন বিশ্বাসটা আমার কাছে আরো তুচ্ছ। বুঝতে পারছেন সেকেন্ড সিচুয়েশনটা? বুঝতে পারছেন? বিশ্বাসের তো দরকারই নাই, উল্টা আমি আপনারে বলবো আপনি বিশ্বাস করেন আর না করেন প্রমাণ তো আমার হাতে।
হ্যাঁ।
তাহলে দেখেন বিশ্বাস শব্দটার প্রয়োগ কখন করতে হয়, কখন করার প্রয়োজন পড়ে, যখন ওই নির্দিষ্ট ঘটনা বা বিষয়টার প্রমাণ ওই মুহূর্তে আমার কাছে উপস্থিত থাকে না, একমাত্র তখনই বিশ্বাস শব্দটার প্রয়োগ করা যায়।
হুম।
যখন কোনো কিছুর প্রমাণ থাকে তখন সেই প্রমাণটাকে প্রেজেন্ট করতে গেলে, উপস্থাপন করতে গেলে বিশ্বাস শব্দটা প্রয়োগ করার কোনো প্রয়োজনই পড়ে না। বিষয়টা কি বুঝতে পারছেন? কারো দ্বিমত আছে এ ব্যাপারে?
না।
দ্বিমত নেই।
আচ্ছা, আচ্ছা, আরেক আরেকটা উদাহরণ দিয়ে নি, তারপরে আমি এটাতে আসি। এখন মনে করেন আপনি অফিসের বস, একটা অফিসের বস, দুইটা কর্মচারীকে দুইটা কাজ দিচ্ছেন, মনে করেন আহ, ধরেন দুইজনকে এক হাজার টাকা দিচ্ছেন, এক হাজার করে দিয়ে বলছেন যে তোমরা আজকে রাস্তায় যাবা, যা দশজন আহ, পথশিশু খুঁজবা যারা যাদের খাবার প্রয়োজন এবং তাদেরকে খাবার কিনে এই টাকাটা খরচ করবা।
হুম।
এখন দুইজনের মধ্যে দুইজনই খরচ করছে এক হাজার টাকা। দিন শেষে একজন যে কাকে কাকে দিছে এবং কি কি খাতে খরচ করছে সেগুলো সব সুন্দর করে লিস্ট করছে এবং প্রমাণ সহ সেগুলোকে লিস্ট করে রাখছে, হ্যাঁ, ডকুমেন্ট করে রাখছে। আরেকজন কি করছে, সে খরচ করে দিছে, হয়তো করছে সবগুলাই, কিন্তু তার কাছে লিস্ট নাই বা সে কিভাবে খরচ করছে এটার কোনো প্রমাণ তার কাছে নাই। দিন শেষে এসে আপনাকে দুইজন ব্যক্তি রিপোর্ট দিতেছে, আপনি দুইজনের কাছে রিপোর্ট নিতেছেন, একজন আপনাকে প্রমাণ সহ সবকিছু রিপোর্ট সাবমিট করলো, আরেকজন বল আরেকজন আপনাকে প্রমাণ দিতে পারলো না, সে শুধু বললো যে আমি সব টাকাই খরচ করছি এবং দশজনকে আমি খাবার কিনে দিছি। এখন আপনি বলতেছেন যে তুমি কি সত্যি দিছো, তাহলে তোমার লিস্ট কই? তখন সে বলতেছে যে বিশ্বাস করেন আমি তো লিস্ট করতে পারি নাই, কোনো একটা কারণে ভুলে গেছিলাম, কিন্তু আমি খরচ করছি। ঠিক আছে? এখন এই যে দুইজন ব্যক্তির মধ্যে কার গ্রহণযোগ্যতা আপনার কাছে বেশি হবে, কোন ব্যক্তিকে আপনি যদি আপনাকে বলি যে এখন দুইজনের মধ্যে একজনকে সন্দেহ আপনি করতে পারবেন, সন্দেহ করার অবকাশটা কার মধ্যে থাকবে আর কার মধ্যে থাকবে না? যে ব্যক্তিটা প্রমাণ সহ আপনার কাছে সাবমিট করছে রিপোর্ট, তাকে কি সন্দেহ করা যাবে বা তার তাকে কি সন্দেহ করার অবকাশ আছে, নাকি যে ব্যক্তিটা বলছে যে বিশ্বাস করেন আমি খরচ করছি কিন্তু আমার কাছে এই মুহূর্তে লিস্ট নেই, সেই ব্যক্তিটাকে সন্দেহ করা যাবে?
যার কাছে প্রমাণ নাই তার কাছে তাকে সন্দেহ করা যাবে।
হ্যাঁ, তাহলে সন্দেহ, তাহলে দেখেন এখানে আরেকটা শব্দ আমি এখানে ঢুকাই দিলাম, সেটা হচ্ছে সন্দেহ।
এটাই তো স্বাভাবিক ব্যাপার।
তাহলে সন্দেহ তাকেই করা যায় যে বলে বিশ্বাস করেন, মানে যার কাছে প্রমাণ নাই।
আল্লাহ।
বুঝতে পারছেন বিষয়টা? যেই ব্যক্তি প্রমাণ সহ কথা বলে তাকে সন্দেহ করার অবকাশ নাই, মানে তাকে সন্দেহ করা যায় না, কারণ তার কাছে তো প্রমাণ আছে।
জি জি জি।
তাহলে গ্রহণযোগ্যতাটা বোঝেন, গ্রহণযোগ্যতা কার বেশি হয়? যে প্রমাণ সহ হাজির হয় তার। আর গ্রহণযোগ্যতাটা কার কমে যায়? যে বিশ্বাস শব্দটা প্রয়োগ করে তার গ্রহণযোগ্যতাটা কমে যায়। বুঝতে পারছেন? সকল ক্ষেত্রে আপনি আপনার জীবনের সকল ক্ষেত্রে দেখবেন, যারাই বলে বিশ্বাস করেন তাদেরকেই শুধুমাত্র সন্দেহ করা যায়।
জি।
এবং না হতে পারে যে সে বিশ্বাস করেন বলছে মানেই যে তাকে সবসময় সন্দেহই করবো, বিষয়টি এরকম না, কিন্তু সন্দেহ করার একটা জায়গা তৈরি থাকে, সেইখানে অপশনটা থাকে নাকি?
হইতে পারে সে সৎ মানুষ, সে সত্যি বলছে, সে কাজটা করছে, কিন্তু আমি বলছি না যে সে কাজটা করে নাই, কিন্তু কথা হইতেছে যে যে ব্যক্তি বা যেই সিচুয়েশনগুলোতে বিশ্বাস করেন শব্দটা ব্যবহার করা হয়, বিশ্বাস শব্দটা ব্যবহার করা হয়, সন্দেহ করার জায়গায় স্কোপটা কিন্তু ওই জায়গাটাতেই থাকে।
ঠিক।
অন্য কোনো জায়গাতে কিন্তু সন্দেহ করা যায় না। যার কাছে প্রমাণ আছে তাকে তো আর সন্দেহ করা যায় না।
রাইট। রাইট।
বুঝতে পারছেন? এখন আপনি চিন্তা করবেন, যিনি এই মহাবিশ্ব জগতের সৃষ্টিকর্তা, তিনি তার মর্যাদা, তার গ্রহণযোগ্যতা, তার বান্দাদের কাছে একটা কিতাব নাজিল কইরা বলবে তোমরা বিশ্বাস করো আমি আছি, বইলা তার গ্রহণযোগ্যতা কমাবে, এটা কি তিনি করতে পারেন?
জি জি। আল্লাহ, কখনো না।
হুম,
কারণ তিনি কি জানেন না যে বিশ্বাস করেন এই শব্দটা, বিশ্বাস করো এই শব্দটা কখন ব্যবহার করা হয়, তিনি কি এটা জানেন না? তিনি কি তার মর্যাদা, তিনি কি তার মর্যাদা, তিনি তার পরাক্রমশালিতা, তার গ্রহণযোগ্যতা বিশ্বাস শব্দটা ব্যবহার করে তার বান্দাদের কাছে কমাবেন বলে আপনার মনে হয়?
তিনি অবশ্যই জানেন। অবশ্যই না।
এই একটা পয়েন্ট।
তো আসল কথা হলো যে যদি আমাদেরকে বিশ্বাস করতেই হয়, বিশ্বাস করার অর্থই কি আমরা দেখছি অলরেডি, এই যে এতগুলো উদাহরণের মাধ্যমে যেটা আমরা বুঝলাম সেটা হলো বিশ্বাস করার অর্থই হচ্ছে যেই বিষয়টাতে বিশ্বাস করতে বলা হচ্ছে সেই বিষয়টার প্রমাণ ওই সময় উপস্থিত নাই।
জি।
তার মানে কনক্লুশন কি, উপসংহার কি? দুইটা উপসংহার হতে পারে। ওই ঘটনাটা সত্যও হতে পারে, আবার মিথ্যাও হতে পারে।
হুম।
বুঝতে পারছেন? দুইটা উপসংহার হতে পারে।
ওই।
এখন যদি কোনো ব্যক্তি এসে দাবি করে যে আমি তো আল্লাহর পুত্র, বিশ্বাস করো আমি আমি আল্লাহর পুত্র, তোমার আমার তোমরা আমার উপর ঈমান আনো, আমান আনো, তাহলে ওই ব্যক্তির দাবিটা, ওই ব্যক্তির দাবিটারও প্রমাণ নাই, এই জন্যই সে বলতেছে বিশ্বাস করো। আর এদিকে এই কিতাবটা যেটা আমরা পড়তেছি, এইটাতেও এই কিতাবের যিনি লেখক, যিনি অথর আল্লাহ, তিনিও বলতেছে তোমরা বিশ্বাস করো আল্লাহর উপর, তার রাসূলের উপর। তো দুইটা কথার মধ্যে ওজনগত পার্থক্য আছে কোনো?
Oh my God. No.
না।
তাহলে আমরা ওই ব্যক্তির কথা, ওই যে বলতেছে যে আমি আল্লাহর পুত্র, ওই ব্যক্তির কথা অবিশ্বাস করলাম, আর এই যে এখানে লেখা আল্লাহ বলছে বিশ্বাস করো, এই জন্য এটা সত্য, তো এইটা কি কোনো মানে কথা হইলো? তাহলে হয় রিজেক্ট করলে আমার দুইটাই রিজেক্ট করা লাগবে, নাহলে দুইটাই অ্যাকসেপ্ট করা লাগবে।
অ্যাকসেপ্ট মানে গ্রহণ করলেও মানে মনের মধ্যে একটা ইয়ে থাকবে, সন্দেহ থাকবে।
হুম, সন্দেহর জায়গা আছে নাকি? মানে আপনার এই জিনিসটা আপনি ঠকে যেতে পারেন, বলছি না যে ঠকেই যাবেন, কিন্তু আপনি যদি বিশ্বাস করেন, বিশ্বাস করলেই কিন্তু ঠকার চান্স থাকে। কিন্তু যে ব্যক্তি বিশ্বাস করে না, যে ব্যক্তি প্রমাণের উপর নির্ভর করে, তার কি ঠকার চান্স আছে?
Right. না।
না।
তার কাছে তো সবকিছু পরিষ্কার। এখন আল্লাহ বলছে মুত্তাকি হইতে, বুঝছেন? আল্লাহ বলছে কি, ইমান কাদেরকে আনতে বলছে? মুত্তাকিদেরকে আনতে বলছে। মুত্তাকি শব্দের অর্থ কি? সচেতন থাকা, সতর্ক থাকা, বেঁচে থাকা। আপনি প্রতারিত হওয়া থেকে বেঁচে থাকবেন, মানে মুত্তাকি হবেন, কিন্তু আপনি আবার বিশ্বাসও করবেন। একই সাথে দুইটা কন্ট্রাডিক্টরি কথা কি আল্লাহ বলতে পারেন?
অবশ্যই না।
আল্লাহ আমাদেরকে কি হইতে বলছে? মুত্তাকি হইতে বলছে, সচেতন হইতে বলছে। তা আপনি দেখলেন, আপনি ধরেন একটা দোকানদারকে বিশ্বাস করে তার কাছ থেকে প্রতিদিন আপনি হচ্ছে যে দ্রব্য কেনেন, দ্রব্য ক্রয় করেন। এখন এই বিশ্বাস করার কারণে একটা সময় দেখা গেল সেই দোকানদারটা আপনাকে কি হলো, একটা ভেজাল দ্রব্য দিয়ে দিল। হ্যাঁ, তাহলে কি হলো? আপনি বিশ্বাস করে তার কাছ থেকে নিয়েই কিন্তু ঠকলেন। কিন্তু যে ব্যক্তিটা প্রতিদিন সেই দোকানে দ্রব্য কেনার সময় চেক করে নেয় যে আসলে দেখি যে ভেজাল আছে কিনা, তো সেই ব্যক্তিটা মুত্তাকি নাকি যে ব্যক্তিটা বিশ্বাস করে সেই ব্যক্তিটা মুত্তাকি? আপনার কি মনে হয় সচেতন কোন ব্যক্তিটা? আপনি নাকি যে ব্যক্তিটা প্রতিদিন চেক করে কেনে সেই ব্যক্তিটা সচেতন?
যে ব্যক্তিটা যে ব্যক্তিটা দেখে নিল।
চেক করে কিনি।
তাহলে আল্লাহ আমাদেরকে কাদ কি হইতে বলতেছে? মুত্তাকি হইতে বলতেছে। তাহলে মুত্তাকি হইতে গেলে যে ঈমান আনতে হবে মানে বিশ্বাস করতে হবে, এইটা তো কন্ট্রাডিক্টরি কথা হয়ে গেল। কারণ বিশ্বাস করলেই তো সেখানে ঠগার চান্স থাকে, কারণ সেখানে দুইটা কনসিকোয়েন্স হতে পারে। এক, আমি জিততেও পারি, আবার এক, আমি হারতেও পারি।
রাইট।
কিন্তু যারা মুত্তাকি, যারা সচেতন, তারা তো সবসময় জিতবে। তারা তো চেক করেই নেবে, যদি দেখে যে দ্রব্যমূল্যের সমস্যা আছে সে তো আর নিবে না, নাকি?
রাইট।
তাহলে আমার কথা হইতেছে যে আল্লাহ মুত্তাকি হইতে বলছে, আবার বলবে যে তোমরা বিশ্বাসও করো। বিশ্বাস মানেই তো হইতেছে কোনো কিছুর প্রমাণ ছাড়া মেনে নেওয়া।
চেক করবো কেন?
সোজা কথাই, বিশ্বাস আর অন্ধবিশ্বাসের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, বুঝতে পারছেন?
রাইট।
অন্ধবিশ্বাস মানেও হলো প্রমাণ ছাড়া মেনে নেওয়া, বিশ্বাস মানেও হলো প্রমাণ ছাড়া মেনে নেওয়া।
ওকে।
একই জিনিস। আমরা একটু একটু অন্ধ শব্দটা লাগাই দিলে একটু এটাকে একটু জোর দেওয়া হয় আর কি। কিন্তু থিওরিটিক্যালি, লিঙ্গুইস্টিকলি বিশ্বাস আর অন্ধবিশ্বাসের মধ্যে কোনো পার্থক্য নেই। বিশ্বাস করা মানে সেখানে দুই রকম কনসিকোয়েন্স হতে পারে, আপনি জিততেও পারেন, আপনি হারতেও পারেন, আপনি লাভবান হতে পারেন, আপনি ঠকতেও পারেন। তো আল্লাহ তো একই সাথে, এবং আল্লাহ প্রথম কথা দুইটা রিজন, একটা রিজন আগে বলছি যে যিনি বিশ্বজগতের সৃষ্টিকর্তা তিনি কখনোই বিশ্বাস করো শব্দটা ব্যবহার করে তার নিজের গ্রহণযোগ্যতা কমাবেন না। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হইতেছে যে তিনি বলতেছেন মুত্তাকি হও, আবার তিনি বলতেছেন তোমরা মানে প্রমাণ নাই কিন্তু বিশ্বাস করো। একই সাথে দুইটা এই ধরনের কথা তিনি বলবেন না, ঠিক আছে? এটার প্রমাণ হইতেছে এক্স্যাক্টলি এই আয়াতটা দেখেন। ঈমান শব্দের অর্থ আসলে আল্লাহ বিশ্বাস, এইটা বোঝানোর জন্য কোরআনে কোথাও ব্যবহার করেনি নাই। কোরআনে এটা যদি আল্লাহর গ্রন্থ হয় তাহলে আল্লাহর গ্রন্থতে আল্লাহ বিশ্বাস শব্দটা ব্যবহার করে তার গ্রন্থের গ্রহণযোগ্যতা কমাবেন বলে আমি মনে করি না, বুঝতে পারছেন? আমি যেটা মনে করি, কোরআনে বিশ্বাস করো, বিশ্বাস করেন, বেঈমান মানে বিশ্বাস, এই ধরনের কোনো কনসেপ্টই আল্লাহ কোরআনে আমাদেরকে দেন নাই, ঠিক আছে? আমান শব্দের অর্থই হইতেছে, ইমান শব্দের অর্থই হইতেছে নিরাপত্তা, সুরক্ষা, আশ্রয়।